সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি ভালোই, আর আমি তো আছি গ্রামে। আর সবাইকে ঈদ মোবারক, মুসলিম ভাই যারা আছে তাদের সবাইকে ঈদ মোবারক। আশা করি ঈদ খুব ভালোভাবে উদযাপন করতেছেন। আজকে আবহাওয়াটাও সুন্দর, ঠিক আছে, সব কিছু মিলিয়ে মানে রোদও না, আবার যে খুব গরম তাও না, বাতাসও আছে, বৃষ্টিও আইতে পারে বলা যায় না, বৃষ্টি আসবে না মনে হয়, হালকা ঠান্ডা আছে আর কি। প্লাসে খাবারও সেই ঈদের মতোই অ্যারেঞ্জমেন্ট, বিশাল অ্যারেঞ্জমেন্ট, কিন্তু সমস্যা হইল নিরামিষ সব, কতগুলো আইটেম সবই নিরামিষ। এটা লাউ দিয়ে একটা সর্ষে দিয়ে করছে, একটু দূরে ক্যামেরা দেখতে মনে সমস্যা হইব। তারপরে এটা হলো ছানার তরকারি, সবচেয়ে আকর্ষণীয়। এটা হলো পেঁপে দিয়ে ডাল, মুগ ডাল মনে হয়। এটা হলো চচ্চড়ি, চচ্চড়িতে ডাটা আছে, এটা আমাদের গ্রামেরই। আর এটা হইলো মানে হয়তো কেউ দিছে আর কি, আমাদের তো নিজেদের কোনো সবজি টবজি নাই, ওই আশেপাশে থেকে দেয়। সয়াবিনের তরকারি ছোটো আলু দিয়ে। এটা হইলো টক, বড়ইয়ের টক, চাটনি আর কি, টমেটো দিয়া। এটা হইলো পাট শাক ভাজা, আর আছে করলা ভাজা, এখানে দুইটা ভাজি আছে। তার এটা হলো পাট শাক, এটা আমাদের গ্রামেরই মানে আশেপাশে কেউ খেতে। আর এটা হলো পায়েস, চিনির পায়েস। বিশাল খাবার, আগে শুরু করে দিই। পায়েসটা কি রে বুঝতে হবে, গ্রাম অঞ্চল তো পোকা মাকড় কীটের অভাব নেই। বুঝতে পারছি না, সরিষা দিয়ে একটু করছে। অমিয় সরকার, এই যে অমিয় সরকার, বেশি তরকারি নিয়ে যাবো না, সবগুলো আইটেম টেস্ট করতে পারবো না। সবগুলো আইটেম রান্না করছিল আমার বোন, ছোটো বোন, আমাদের অর্চির মা।
হ্যাঁ
শাকটা তেতো শাক, তেতো শাক খাওয়া খুব ভালো।
জানি কই আর না যে সময় হয় নাই কি যে একটা যন্ত্রণার মধ্যে গেছি যে কোনো আমি কোন কিনারায় যাইব না। বিয়েটা
কাঁচামচটা নিয়ে নেই, শাকের কাঁচামচটা আমার মাংস ভালো লাগে না।
গেলে কালকে গেলে তাও সাত দিন তাই না?
অসুবিধা নেই।
আর যদি কোনো সময় যাই তাহলে তো 13-14 তারিখ হয়ে যায়। হ্যাঁ, এই তো তাও 7 দিন থাকা পারো।
ছোটো কচি ডাটা দিয়ে।
শুনে নেবা, হ্যাঁ, শুনে।
গ্রামে আসলে সব তরকারি স্বাদ লাগছে, সে নিরামিষ হোক আর মাছ হোক আর মাংস। আমাদের গ্রামে চৈত্র পূজা চলতেছে, দুইটা মনে হয়, দুইটা, যার কারণে পুরো গ্রাম নিরামিষ। আমাদের গ্রামটা অনেক বড়, অনেক বড়, এবং আমাদের গ্রামে হিন্দু সবই হিন্দু, বা গ্রামের ভিতরে কোনো মুসলমান নাই, বাড়ি নেই। আশেপাশে গ্রাম আছে কিছু, কিন্তু অনেক বড় একটা হিন্দু গ্রাম এবং মন্দির আছে, 12 মাসে 13 পূজা এখানে হয়, সব ধরনের মেলা হয়। আমি তো ছোটবেলায় গ্রামে মানুষ হয়েছি, ভালোই লাগে।
আগে আমাদের গ্রামে একটা ডাক্তার বাড়ি ছিল, আমার মনে হয় প্রতিটা গ্রামে ছিল ডাক্তার বাড়ি। এরা কিন্তু এমবিবিএস ডাক্তার না, হাতুড়ি ডাক্তার, কিন্তু খুব ভালো চিকিৎসা করতো।
সবাই গেলে হয় এক
খুবই টেস্ট হচ্ছে, অন্যরকম। এটা কি সরষে বাটা দিয়ে খুব স্বাদ হচ্ছে,
আর একটু স্বাদ হয়, আমি চাকা পারি না, আর একটু মিষ্টি, একটু চিনি দিলে একটু স্বাদ হয়। এই তো শুকা তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়।
স্বাদ হচ্ছে।
আজকে আমি চাকি নাই আর মনেও নাই। আমি ভাবছি পেঁপে দিছি তো, পেঁপে আর লাউ, তো ভাবছি পেঁপেতে মিষ্টি করবো, তারপরে না একটু মিঠা দিলে ভালো লাগতো। ওরা ভালো লাগে না, মা খেয়ে পারে না দেখে আমি রান্ধি না, আমি সর্ষে বাটা দিই। আমার কাছে সর্ষে বাটার একটু খুব পছন্দ,
সরিষা বাটা অন্যরকম স্বাদ।
ঘ্রাণ হয় তো।
হ্যাঁ।
না, চিনি দিলে দিতে পারে, পেঁপে তো কম।
আমি চাকা ভালো হয় নাই
না, চিনি না দিলেও স্বাদ হচ্ছে।
না, এমনি স্বাদ হয়েছে, আরেকটু চিনি দিলে আরো টেস্ট হয়।
দিবে কোথায়?
তুমি কইছিলে, আমি মনে করছি পেঁপে দিকে চাকলাম না, মিঠা মিঠা নাই না, একটু চিনি যায়, শুকাতে শুকাতে ভালো লাগে। লাউ তো চিনি দিলে একটু মজা হবে।
আমার বাংলাদেশের নিয়ম অনুযায়ী ভাজি দিয়ে শুরু করে খাওয়া, ডাল দিয়ে শেষ। আর ইন্ডিয়াতে সব জায়গায় না মনে হয় শুরু করে ডাল দিয়ে, শেষ কি দিয়ে করে জানি না, বলে হ্যাঁ কমেন্টে লেখে।
খারাপ হয় নাই, মোটামুটি হয়েছে।
ইন্ডিয়াতে থাক, তরকারিগুলো একটু কম কম নিলে ভালো হতো। তো স্বাদ হচ্ছে,
না বা এমনি স্বাদ হয়েছে, তো আপনার থেকে দিয়ে দিই, ভালো। দেখি গ্যাসটা মানে আলাদা।
চাটনিটা স্বাদ হচ্ছে।
আমাদের গ্রামে সব জাতি ছিল, হিন্দুর মধ্যে তো অনেক জাত মান আছে, গোত্র আছে, সব গোত্রের মানুষই আগে ছিল, এখন কিছুটা কমে গেছে, নেই, অনেকে গেছে, অনেকে মারা গেছে। ডাক্তার বাড়িটা ছিল বড়, অনেক বড় বাড়ি, ধনী লোক চলে গেছে, মানুষ নেই আর।
তোর এই ঘরে বারান্দায় বল না,
ছোটবেলায় আমরা
এই ঘরে বারান্দায় বল।
অসুখ হলেও বাড়িতে যাইতাম, ডাক্তার ওষুধ দিত, খাইতাম শেষ। বড় কোনো ডাক্তার না, কোনো টেস্ট করা লাগতো না, জিব্বা দেখতো, চোখ দেখতো, দেখতো, চিকিৎসা দিত। নর্মাল জ্বরের চিকিৎসা বেশি না।
মামা তো মামা তো কোনো মেয়েটা তো কোনো লেগে ফের যায়, এত খবর নাই, প্রণব মরে নাই, মরবো, বয়স 40 এখন।
বয়স হইলে পরে মরবো, বসের সময় তো।
মেরে শিল্পীটাকে কইছে
এই যে হেগার কাছে কই সব সব আমাদের কথা এটার কাছে। এই যে বেড়াতে গেছে একটা দিন ফোন দেয় না, এই যে বেড়াতে গেছে একটা দিন ফোন দেয়।
মা, মা আলিবি একটা লাভ দিছেন।
আমি ভাত নিতে হয় না, মুড়ি নিতে এসেছি। মুড়ি খাই খাই আমরা।
এই তরকারিটাও স্বাদ হয়েছে। আমার ছানা তরকারি খুব একটা খাই পারি না, ভালো হয়েছে, খারাপ না।
এক মাস বন্ধ হয়েছিল 4।
যাক, সবগুলা খাইতে পারলাম আইটেম। অমিয় সরকার কথা বলো। আর এই ওটা ধরছো কেন? ক্যামেরা ধরো না, ক্যামেরা ইন্টারেস্ট বেশি হবে, তাই না? শুরু হয়ে গেছে দুষ্টামি।
আরে তোমার দেখা যাইতেছে।
ক্যামেরা ধরো না তুমি, দেখো তুমি কথা বলো আমার দর্শকদের।
এখানে মামা খাচ্ছে, তুমি কিছু বলো।
ঠিক আছে বলো।
আমি হলাম ভিডিও করছি মামা।
তুই ক্যামেরাম্যান,
হ্যাঁ,
ক্যামেরা ধরতে পারবো না
আমি শুধু ক্যামেরা ধরতে পারবো না।
কি না? আমি দুষ্টামি করবো।
ঠিক আছে,
আচ্ছা, আমি কি দেখাইছ? কি দিয়ে ভাত খাইছ বলতে পারো না?
আমি ভুলে গেছি।
তুমি কি আজকে আমাদের বাড়িতে খেয়েছো না অন্য বাড়িতে খেয়েছো?
তোমাদের বাড়িতে
কিন্তু আমি তো আমাদের বাড়িতে আসলাম, মাছ মাংস কিছু খাইতে পারলাম না। আবার যখন আসবা তখন আমরা মাছ মাংস খাবো, ঠিক আছে? এখন তো পূজা চলতেছে, তার জন্য নিরামিষ। পায়েস, চিনির পায়েস।
চিনি পায়েস সব কিছু,
সব
এত কিছু খাইলে তুমি, এতগুলো বাটি
তুমি পারবা?
আমি মনে পারবো না।
কেন?
এতগুলো বাটিতে জিনিস আমি কেমনে খাবো?
তুমি তো খাবার খাবে, বাটি তো খাবে না।
কি?
এতগুলো বাটি তো খাবে না, খাবার খাবে।
ওকে, কিন্তু এতগুলো বাটিতে এতগুলো খাবার থাকবো, আমি এত খাবার কেমনে খাবো? পেট যদি ভরে যায়, তোমার পেটটা বেশি মোটা, তাই দেখে তুমি খেতে
তোমার পেটটা মোটা না বড়?
বড় বিশাল বড়।
এরকম বড় বেশ তোমার বানাইতে হবে।
আমি তো জানি কিভাবে বানাবো, তুমি তো বললো।
যাই হোক, সবগুলো আইটেমই এটা সব আমার এখানে এসে বসো। তুমি কিছু খাইলা না, তুমি তো খাও না জানি। এটা করলা খাবে? করলা খেতে পারবা? তাহলে তুমি আমার ভিডিওতে ঢুকলা কেন? হয় একটু শাক খাইতে হবে, না একটু করলা খাইতে, একটু খাইতে হবে।
ওকে, করলা
খাও, ঠিক আছে। তুমি আমার সাথে জয়েন করবা করলা দিয়ে। জল খাও, জল খাও, তিতা লাগতেছে মনে হয়, তাই না?
সেই দিকে।
যাই হোক, আমাদের খাওয়া খুবই ফাটাফাটি হইল, তাই না? তাহলে আমরা
আমি তো দেরি করে আসছি তো অনেকক্ষণ অনেকক্ষণ ভিডিওতে আমাকে দেখা যাবে।
দেরি করছি, দেখা যাবে, কিন্তু অল্প একটু দেখা যাবো, খারাপ হইব না তাও, ঠিক আছে? মামার সাথে থাকলে মামার একটু সাহস বাড়ে। তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমার মামার একটু সাহস বাড়ে। মামা ভাগনা যেখানে বিপদ নেই সেখানে, বুঝছো? এই জন্য আমার সাহস বাড়ে। যাই হোক, এখন অমিরা আবার আজকে চলে যাবে, তাই না? আজকে অমিরা অমিদের গ্রামে চলে যাবে, ইচাইল। তো তাহলে দুষ্টামি করে না যায়, বাবা বকা দেবো। ইচাইল গ্রামটা খুবই সুন্দর, নদী আছে একটা, তাই না? নদীটা আমার কাছে খুব পছন্দ।
আর সারা বন্ধু কাছে থাকি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আর সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক দাও সবাইকে, ঈদ মুবারক। আমাদের গ্রামটা অনেক বড়। ওই যে দেখা যাইতেছে যে ওগুলো আমাদের গ্রামেরই একটা অংশ। এই যে এটা হলো নাম হলো কোনাবাড়ি। এটা হলো সবার কোনা, এরপরে আর কোনো পাড়া নাই এটার পিছনে। আর এই বাড়িটা হলো পূব পাড়া বলে, পূব বাড়ি বলে, পূব পাড়া বলে। আমাদেরটা ওই পূব পাড়ার মধ্যে পড়ছে। আর এখন অর্ষেরা চলে যাবে অর্ষিক বাড়িতে। অমি আইতাছে আর ওর বাবা আইতাছে। সবাই তো যার যার বাড়িতে একবার করে যাওয়া লাগে, ছুটি কম কিন্তু ঘোরার জায়গা বেশি থাকে, যাওয়া লাগে। আমি এগুলা কি ফুল বলতো আমি রে? এগুলা কি ফুল? এইটা না ওই যে ওইটা পুকুরের মধ্যে যে ফুলগুলা,
আমার ভয় করে ফুলের সামনে আর আমি যাব না।
অনেক পোকা আছে। হ্যাঁ, ওই যে দেখ, এই যে এই ফুলগুলা কি ফুল বল?
এটা ব্ল্যাক দেখছিলাম একবার।
আচ্ছা, এখানে কি ফুল বল? এগুলা কচুরিপানা ফুল। হ্যাঁ,
আমিও জানি না।
ওই যে অর্চি আইতেছে, মামি আইছে, ছোট মামি আইছে, মাসি আইছে, মেশো আইছে, আর দিদি তো আগেই ছিল। এখানে যে লিপি, অর্চি, নির্মল, অমিয় সরকার চলে যাবে। হাই গাইস, আমার গাইসটা চলে যেতেছে, ঠিক আছে, কারণ কিছু করার নেই, সময় সংক্ষিপ্ত, আবার নিজের বাড়িতে তো একটু যাওয়া লাগে, তাই না? যাও, সমস্যা নেই। এই যে এক লাগেজ কাপড় চোপড় আছে, গাড়ি পাওয়া যাবো কম একটু, মানুষ ঘুরতে আসে এখানে, আমাদের এদিকে ঘুরতে আসে ঈদের পরের দিন, কালকে আসবে। কারণ জায়গা তো সুন্দর, অনেক রাস্তা আছে।
না আছে ওদের খামসিতে কিছু
এই যে ওরা গাড়িও পেয়ে গেছে, এখন চলে যাবে। গাড়িটা তাড়াতাড়ি পাইলো, তো তাড়াতাড়ি পাওয়ার কথা না। মা সর, এই যে এদিকে টাটা। না না, যান যান যান, শেষ, টাটা টাটা। চলে গেল। এখন আমরা বাড়ির দিকে চলে যাব।